সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় নিরাপদ ওয়েব ব্রাউজিং হ্যাবিট। নিরাপদে কিভাবে ওয়েব ব্রাউজিং করতে পারি এবং অভ্যাস গড়ে তুলতে পারি সে বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমার সাথে আছেন সুব্রত সরকার, IT security analyst, এবং চৌধুরী শাহরিয়ার একরাম, IT শিক্ষক এবং পরামর্শক। আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। আসলে আমরা ইন্টারনেট ছাড়া তো আসলে আমরা অচলই বলা যায় একরকম এই ইন্টারনেট যুগে। সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন রকমের ওয়েবসাইট ব্রাউজ করতে হয়, আমাদের কম্পিউটারে, মোবাইলে বিভিন্ন জায়গায় ব্রাউজ করতে হয়। তো সে যদি নিরাপদ ওয়েব ব্রাউজিং হ্যাবিট বলি, এটা কি জিনিস এবং এটা কতটা গুরুত্বপূর্ণ, মিস্টার সুব্রত সরকার যদি আলোচনা করেন।
নিরাপদ ইন্টারনেট ব্রাউজিং অভ্যাস বলতে বোঝায় নিরাপদ উপায়ে ইন্টারনেট অ্যাক্সেসের অনুশীলন।
জি জি
ইন্টারনেট ব্যবহারকারীদের ইন্টারনেট ব্যবহারের সময় এমন একটি পদ্ধতি অবলম্বন করা উচিত যার মাধ্যমে তার ব্যক্তিগত ডিভাইস এবং অনলাইন কার্যক্রমকে সাইবার নিরাপত্তা আক্রমণ থেকে
হুম হুম হেফাজত করতে পারি বা সুরক্ষা পেতে পারি, জি
সুরক্ষা পেতে পারে। বর্তমানে এই ডিজিটাল সময়ে লেনদেন, যোগাযোগ, তথ্য সংগ্রহ কিংবা বিনোদনের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের জন্য ইন্টারনেট ব্যবহার জরুরি হয়ে পড়ে। ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণরূপে এড়ানো প্রায় অসম্ভব।
জি
দৈনন্দিন জীবনে আমাদের বিভিন্ন কাজের জন্য আমরা প্রায়শই বিভিন্ন ওয়েবসাইট, ওয়েব অ্যাপ্লিকেশন এবং ইন্টারনেট কানেক্টেড বিভিন্ন ডিভাইস আমরা ব্যবহার করে থাকি।
জি জি
এইসব ডিভাইস এবং ওয়েব অ্যাপ্লিকেশান ব্যবহারের সময় আমাদেরকে বিভিন্ন ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক বা ব্যবসায়িক তথ্য আদান প্রদান করতে হয়। এইসব অনলাইন কার্যক্রমের জন্য প্রায়শই আমাদের বিভিন্ন ধরনের সাইবার অ্যাটাকের সম্মুখীন হতে হয়, যেমন malware, man in the middle attack, ransomware attack এবং অন্যান্য সাইবার আক্রমণ।
জি জি G জি।
নিরাপদ ব্রাউজিং অনুশীলনের মাধ্যমে আমরা এই সমস্ত সাইবার আক্রমণ থেকে যেমন নিজেকে রক্ষা করতে পারি, পাশাপাশি আমরা অনলাইনে একটা নিরাপদ সুষ্ঠু পরিবেশ গড়ে তুলতে পারি, যার মাধ্যমে একটা সেফ অনলাইন প্রতিষ্ঠিত হয়। অবশ্যই
ধন্যবাদ আপনাকে। এখন আমরা এই সব ক্ষেত্রে যে আসলে বিভিন্ন ওয়েবসাইট আমরা ব্রাউজ করি, যেমন একটা ব্যাংক সম্পর্কে জানতে চাচ্ছি অথবা একটা প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চাচ্ছি, বিভিন্নভাবে একটা ওয়েবসাইটে আমরা ব্রাউজারের ওয়েবসাইট লিখে থাকি। তো এই যে ওয়েবসাইটটা নিরাপদ কি না, আমার ব্রাউজারের জন্য, আমার কম্পিউটারের জন্য, আমার ব্যক্তিগতভাবে এটা নিরাপদ কি না, এটা আমরা কিভাবে বুঝতে পারবো? শাহরিয়ার সাহেব যদি আলোচনা করেন।
প্রথমত প্রাথমিকভাবে বোঝার জন্য আপনার এটা সিকিউর অর্থাৎ HTTPS protocol use করতেছে কিনা এই জিনিসটা দেখা দরকার।
জি জি জি
আবার বলি, HTTP একটা প্রোটোকল আর সিকিউরড HTTP আরেকটা প্রোটোকল।
জি জি,
সিকিউরড HTTP-তে ডেটাগুলো এনক্রিপ্টেড হতে
মানে আমাদের সাথে জি
ট্রান্সমিট হয়, হ্যাঁ, তো এটা থাকা দরকার। যেখানে HTTPS নাই সেখানে একটু সাবধানে সেই সব সাইট ব্রাউজ করা উচিত কিংবা অ্যাভয়েড করা উচিত।
জি
দ্বিতীয় ব্যাপার হলো এই সিকিউরিটি ওয়েবসাইটে একটা সার্টিফিকেটও থাকে, যেটাকে বা SSL certificate বলে।
জি জি,
এই সার্টিফিকেটটা যদি ভ্যালিড থাকে তাহলে আপনি যে কোনো মডার্ন ব্রাউজারের উপরে একটা চিহ্ন দেখতে পারবেন। সার্টিফিকেট ইনভ্যালিড থাকে তাহলেও কোনো না কোনোভাবে এক ধরনের ক্রস চিহ্ন, হ্যাঁ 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 হ্যাঁ, একটা লক কিংবা একটা ক্রস কিছু একটা সিম্বল ব্রাউজার, এক্স্যাক্টলি ব্রাউজার ভেদে এটা ডিফার করে।
জি, মানে লক সিম্বল, একটা সিম্বলিক কিছু একটা থাকে, অথবা গ্রিন সিগন্যালও থাকে, সিম্বলও থাকে অনেক সময়। জি
এই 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 জিনিসটা খেয়াল রাখা দরকার।
জি
এছাড়া এটাই অবশ্য সমস্ত কিছু নিশ্চয়তা দেয় না। এছাড়াও আপনি একটা ওয়েব অ্যাপ্লিকেশনে ওয়েবসাইটে যখন ঢুকছেন তার কিছু ইন্টারনাল ভালনারেবিলিটি অথবা ইন্টারনাল দুর্বলতা থাকতেই পারে।
জি জি
এটার জন্য যদি সম্ভব হয় যেসব ওয়েবসাইটে আপনার খুব সেন্সিটিভ ডাটা থাকে, ব্যাংকিং, ফাইন্যান্সিয়াল ইনফরমেশন কিংবা আপনার জন্য গুরুত্বপূর্ণ, এটাতে একটা একটা স্ক্যান করে এর ভিতর কোনো সিকিউরিটি ফ্লজ আছে কিনা, যেমন আমি শুধু নাম বলে যাই, SQL injection বলে একটা ব্যাপার আছে, ক্রস সাইট স্ক্রিপ্টিং, একটা ম্যালিশাস স্ক্রিপ্ট, অর্থাৎ একটা খারাপ স্ক্রিপ্ট কেউ ওয়েবসাইটের ভিতর অ্যাড করে দিয়ে রাখছে কোনো না কোনোভাবে, যেটা আমরাও জানি না, অর্থাৎ যে ওয়েবসাইট কর্তৃপক্ষ জানে না, এটা আবার আপনার ব্রাউজারে এক্সিকিউট হতে পারে।
জি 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 জি
এরকম কিছু কিছু অ্যাডভান্স টেকনিক আছে যেগুলো অ্যাভয়েড করার জন্য আমাদের একটু যদি অ্যান্টিভাইরাস থাকে আমাদের
জি জি, কম্পিউটারে বা মোবাইলে।
কিংবা জি EDR থাকে, এবং আমরা যদি একটা কিছু ওয়েব স্ক্যানার পাওয়া যায় যদি রান করতে পারি সেন্সিটিভ ইনফরমেশন, তাহলে খুব ভালো হয়।
জি জি। এই ক্ষেত্রে আরেকটা বিষয় হয়তো বা লক্ষ্য রাখা প্রয়োজন হতে পারে যে আমরা যেই ওয়েবসাইটটাকে ব্রাউজ করছি এটার আসলে বানান ঠিক আছে কিনা। যেমন আমি যাকে চাচ্ছি ওই সিমিলার নাম দিয়ে কোনো মেলিসিয়াস ওয়েবসাইটও থাকতে পারে। তো এক্স্যাক্টলি আমি যাদেরকে চাচ্ছি তাদের ওয়েবসাইটের বানান এবং HTTPS এই দুইটা বিষয়ের লক্ষ্য রাখলে হয়তো বা আমরা সঠিক জায়গায় আছি বলে মনে করতে পারি।
জি, আপনি আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট রেজ করলেন, এটাকে আমরা সাধারণত ফিশিং অ্যাটাক বলি।
জি
সিমিলার একটা ওয়েবসাইট জাতীয় বানায়
জি, ক্লোন করে বানিয়ে ফেলে।
আপনাকে লিঙ্ক পাঠানো যে আপনার ব্যাংকের পাসওয়ার্ডটা ভেরিফাই করা প্রয়োজন।
জি জি
এসব ক্ষেত্রে যেটা দরকার, যেটা কোনোভাবেই যাতে আমরা ওই ইমেলের লিঙ্কে না যাই, যদিও এটা আমাদেরই ব্যাংক, আমরা যে ব্যাংক ব্যবহার করি ABC bank, অথবা আমরা ওই যদি যেতেই হয় আমাদের এবিসি ব্যাংকে গুগলে সার্চ করে যাতে আলাদাভাবে যায়, এইগুলো সাবধানতা খুব দরকার।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। এই ক্ষেত্রে আমাদের আসলে ব্রাউজারে যেহেতু ইউজ করছি এবং আমরা যে ডিভাইসের সাথে কানেক্টেড, এই ডিভাইসটা যদি আমাদের কম্প্রোমাইজ হয়ে যায়, আপোষ হয়ে যায়, তো সেটা আমরা কিভাবে বুঝবো এবং আপোষ হয়ে গেলে আমাদের কি করা উচিত? মিস্টার সুব্রত সাহেব যদি আলোচনা করেন।
যখন আমি বুঝতে পারবো আমার ডিভাইসটি কোনো কম্প্রোমাইজ হয়েছে বা কোনো ম্যালওয়্যার অ্যাটাক করেছে, আমাকে সাথে সাথে প্রথম যে কাজটি করতে হবে, ইন্টারনেট থেকে আমার ডিভাইসটি সম্পূর্ণরূপে আলাদা করে দিতে হবে এবং বন্ধ করে দিতে হবে ইন্টারনেট কানেকশন।
জি
তারপর আমার ডিভাইসের ভিতরে বিল্ট ইন বা কোনো শক্তিশালী অ্যান্টিভাইরাস দ্বারা স্ক্যান করতে হবে।
জি
সেই স্ক্যানের মাধ্যমে আমরা ত্রুটিপূর্ণ ম্যালওয়্যার বা অন্যান্য স্প্যামিং অ্যাটাকগুলো বের করে নিয়ে আসতে হবে।
জি
এর সাথে সাথে আমাদের ব্রাউজারে জমাকৃত বিভিন্ন পাসওয়ার্ড সেগুলো রিসেট করে দিতে হবে।
জি
আমরা অনেক সময় আমাদের ডিভাইসে ব্যাংকিং, আর্থিক বা অন্যান্য ডাটা প্রদান করে থাকি।
জি
সবসময় আমাদের খেয়াল রাখতে হবে ডিভাইস কম্প্রোমাইজের পরে আমাদের ব্যাংকিং যে লেনদেন হয় তার প্রতি একটা নজর রাখতে হবে। যদি কোনো কারণে ব্যাংকিং লেনদেন অস্বাভাবিক হয়, সাথে সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে। সর্বোপরি ডিভাইসটি একজন ভালো প্রফেশনালের কাছে গিয়ে চেক আপ করতে হবে যে এর পরবর্তী পদক্ষেপ কি, সিকিউর আছে কিনা।
আসলে সে সিকিউর আছে কিনা এখন। জি, এটা আমি বুঝবো কি করে যে আসলে আমার সিস্টেমটা যে কম্প্রোমাইজ হয়েছে, এটা বোঝার কোনো লক্ষণ আছে কিনা?
অবশ্যই যখন আপনার একটা ডিভাইস বা সিস্টেম কম্প্রোমাইজ হবে, তখন তার ভিতরে আপনার অস্বাভাবিক ডাটা বা কোনো অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি আপনি লক্ষ্য করবেন।
জি,
প্লাস আপনার ডিভাইসটি
যেমন দুই একটা যদি উদাহরণ দিয়ে আমরা বুঝতে চাই যে কীরকম হতে পারে অ্যাবনর্মালিটি। হতে পারে যে আমি কার্সর আমার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, অথবা বারবার রিস্টার্ট হচ্ছে, এরকম কিছু।
সাথে সাথে আপনার মেমোরি, হার্ড ডিস্ক এগুলোর অস্বাভাবিক কার্যক্রম, প্লাস আপনি দেখবেন যে আপনার ব্রাউজিংয়ে অস্বাভাবিক বিভিন্ন ওয়েবসাইট বা ম্যালিশিয়াস অ্যাক্টিভিটি আছে।
হুম
সেই ক্ষেত্রে আমাদের বেশ কিছু কার্যক্রম করতে হবে। যেমন আমার ব্রাউজিংয়ে যেরকম কুকি স্টোরস থাকে, যে কোনো ওয়েবসাইট ব্রাউজ করলে ক্যাশ থাকে, সেইগুলো আমাকে ডিলিট করে দিতে হবে।
হুম হুম ক্যাশ থাকে, কুকিজ থাকে, হিস্ট্রি।
যে কোনো ওয়েবসাইট ব্রাউজের ক্ষেত্রে ওয়েবসাইট আমাকে একটা কুকি পাঠায়, সেই কুকির মধ্যে আমার ব্যক্তিগত কিছু তথ্য যেমন ইউজার আইডি, পাসওয়ার্ড এইগুলা সংরক্ষিত থাকে, সেইগুলো আমাকে রিসেট করে দিতে হবে।
জি, এই ক্ষেত্রে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোনো ভূমিকা আছে কিনা?
অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিভাইস কম্প্রোমাইজ হওয়ার সাথে সাথে যদি টু ফ্যাক্টর এনাবল থাকে, তাহলে ব্যবহারকারীর সাথে সাথে একটি SMS পেয়ে যাচ্ছে, সেই SMS এর মাধ্যমে সে তার ডিভাইসের অ্যাক্টিভিটি অনুসন্ধান করতে পারতেছে এবং সেই অনুযায়ী সে পদক্ষেপ নিতে পারতেছে।
জি, হয়তো বা আরও কোনো বিষয় থাকতে পারে, যেমন ধরেন আমি একটা নিউজ পড়তেছি, তো সুন্দর একটা লেখা, ওটার উপর ক্লিক করলে দেখা যায় যে অন্য একটা সাইটে নিয়ে যাচ্ছে, এটাও কিন্তু আমার একটা ম্যালিসিয়াস মানে আক্রমণের একটা লক্ষণ হতে পারে। আবার হতে পারে একটা সুন্দর একটা ছবি আছে অথবা অন্য কিছু আছে, তার সাথে একটা আকর্ষণীয় সেন্টেন্স লেখা আছে, যেটা আসলে ওই ছবির সাথে এটার সাথে যায় না, অথবা অস্বাভাবিক একটা অফার আছে, এটাতে ক্লিক করলে আর এক জায়গায় নিয়ে যাচ্ছে। এখন সেখানে ম্যালিসিয়াস আসতে পারে, আবার অন্য কিছু হতে পারে মনে হয়।
অবশ্যই আপনি খুব চমৎকার পয়েন্ট রেজ করছেন, মেলিশিয়াস অবশ্যই সেখানে আসতে পারে, কিন্তু এর জন্য আমাদের যে সেফ ব্রাউজিং, যেটা নিয়ে আপনি আলোচনা শুরু করেছিলেন, বিভিন্ন ব্রাউজারে সেফ ব্রাউজিংয়ের কিছু অপশন থাকে।
জি জি
এটা কোনোটাতে বাই ডিফল্ট এনেবল থাকে, কোনোটা এনেবল করে নিতে হয়।
জি জি
এটা যদি এনেবল থাকে তাহলে ওই সাইটটায় যাওয়ার আগে আপনার ব্রাউজারই কিন্তু আপনাকে আটকে দেবে, বলবে যে দেখ এটা তুমি কিন্তু একটা ঝুঁকিপূর্ণ জায়গায় যেতে চাচ্ছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি তারপরও যেতে চাও কি না, এই অপশনটা আপনাকে, হ্যাঁ, আপনাকে রিস্কে দিবে।
ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে। ও তাহলে ওন রিস্কে আগাতে হবে।
এমনও হয় কোনো কোনো ক্ষেত্রে আপনাকে যেতেই দিবে না, বলবে আমরা জানি যে এটা খুবই খারাপ, এটা হ্যাঁ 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 সেটাই সেটাই।
জি, এটা একদমই ম্যালিসিয়াস এরকম বিষয়টা।
আমি শাহরিয়ার ভাইয়ের সাথে একটু যোগ করতে চাই।
জি জি প্লিজ।
প্রত্যেকটা ইউজার যখন নতুন ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইটটি যদি তার কাছে মনে হয় যে অস্বাভাবিক বা ম্যালিশিয়াস হতে পারে, সেই জন্য কিছু ফ্রি টুলস আছে যে সে তৎক্ষণাৎ স্ক্যান করতে পারে।
হুম হুম জি জি
যেমন হচ্ছে আপনার ভাইরাস টোটাল, তারপরে গুগলের সেফ ব্রাউজিং টুলস।
হুম
এই এক্সটেনশনটা যদি এনাবল থাকে এবং সাইটটি যদি মেলিশিয়াস হয়, সে কিন্তু সাথে সাথে আমাকে রিয়েল টাইম একটা cyber সিকিউরিটি অ্যালার্ট দিচ্ছে যে এই সাইটটি হার্মফুল, তোমার যাওয়া উচিত নয়।
জি হুম হুম জি।
এভাবেই কিন্তু ইউজার তার সচেতনতা সৃষ্টি করতে পারে।
এই ক্ষেত্রে আমার কাছে যেটা আরেকটা মনে হয় যে আমরা আমাদের দেশে যারা কম্পিউটার ইউজ করি, তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি দেখছি যে অপারেটিং সিস্টেমটা আসলে ক্লোন, আসলে অপারেটিং সিস্টেমটা অথেন্টিক আমার কাছে মনে হয়নি, কারণ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্রি অপারেটিং সিস্টেম ইউজ করি। এই ক্ষেত্রেও একটা ব্রাউজারের ক্ষেত্রে এবং আমার কম্পিউটারের ক্ষেত্রে একটা ভালনারেবিলিটি তৈরি করতে পারে মনে হয়।
অবশ্যই তা তৈরি করতে পারে।
জি
সবসময় ওপেন সোর্স সবসময় আমার কাজের জন্য বা বিভিন্ন ভালনারেবিলিটির জন্য যথেষ্ট নয় বা উপযুক্ত নয়।
না, ওপেন সোর্স তো অন্য জিনিস, কিন্তু আমরা যেমন মাইক্রোসফটেরই উইন্ডোজ ইউজ করতেছি, ক্র্যাক ভার্সন ইউজ করতেছি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে আমরা মানে অরিজিনাল লাইসেন্স ভার্সন ইউজ করছি না, এটাও কিন্তু আমাদের থ্রেটের একটা কারণ হতে পারে।
অবশ্যই এটা cyber থ্রেটের কারণ, কারণ যখন আমি ক্র্যাক ভার্সন ইউজ করতেছি তখন ওর ভিতর বিভিন্ন প্যাচ আপডেট আমি করতে পারতেছি না, বিভিন্ন ধরনের cyber ত্রুটি থাকে যা হয়তো ইউজার বুঝতেই পারে না, কিন্তু তার ডাটাটা হয়তো আইডেন্টিটি থেফটের মধ্যে পড়ে যায়।
জি জি জি। আর একটা বিষয় হচ্ছে যে আমরা আসলে বিভিন্ন জায়গায় পাবলিক ওয়াইফাই ইউজ করতে হয়, না চাইলেও করতে হয়, তো আমরা কি আসলে সেফলি কোনো পাবলিক ওয়াইফাই ইউজ করতে পারি শাহরিয়ার সাহেব?
আচ্ছা, এটা আমার প্রথমত ওপিনিয়ন হলো, যদি আপনার অপশন থাকে পাবলিক ওয়াইফাই অ্যাভয়েড করেন।
জি জি
অপশন মানে কি, যদি আপনার মোবাইল নেটওয়ার্ক থাকে, ডাটা থাকে, ইউজ মোবাইল ডাটা।
জি
এখন মোবাইল ডাটা যথেষ্ট অ্যাভেলেবেল সব জায়গায়। মোবাইল ডাটা যদি ইউজ না করার সুযোগ থাকে তাহলে ওয়াইফাই ইউজ করার সময় আপনি একটু জেনে নিয়েন যে কোন এসএসআইডিতে কানেক্ট করছেন, কারণ অনেক সময় আমাদের একটা কনসেপ্ট থাকে ইভিল টুইন।
জি হুম
আমি হ্যাকার, আপনি নর্থ এন্ডে কফি খেতে গেছেন, আমি নর্থ এন্ডের মতো নাম দিয়ে আরেকটা হটস্পট ক্রিয়েট করে ওখানে রেখে দিলাম, আপনি আমারটাই কানেক্ট করে ফেলতে পারেন।
জি জি।
এটা যাতে না হয়। হ্যাঁ,
That means আমার অথেন্টিক একটা যেই ওয়াইফাই সেটা আগে আইডেন্টিফাই করতে হবে।
এসএসআইডি লাগবে। জি, এইটা কানেক্ট করার পর মাস্ট এবং ভেরি ইম্পর্টেন্ট হলো আপনি একটা অথেন্টিক ভিপিএন কানেক্টিভিটি নেবেন, কারণ এটা পাবলিক ওয়াইফাই, এটা ম্যান ইন the middle, অর্থাৎ এটা ভিতরে ডাটা ইন্টারফারেন্স হতেই পারে।
জি
হ্যাঁ, তো ভিপিএন হয় কি একটা টানেল ক্রিয়েট করে, একটা ভার্চুয়াল পাইপ ক্রিয়েট করে, যেই পাইপে আর কেউ ঢুকতে পারে না পাবলিক ওয়াইফাইয়ের ভিতরে। কাজেই ভিপিএন, আমি আবার বলছি রিলায়েবল একটা ভিপিএন, আমি অনেক হ্যাঁ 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 ভালনারেবল নয়, একটা ভালো স্বীকৃত ভিপিএন দিয়ে আপনি যদি কানেক্ট করেন তাহলে এই সমস্যা ওয়াইফাই রিলেটেড আক্রমণ থেকে আপনি পাবলিক ওয়াইফাইতে আপনি নিরাপদ থাকবেন আপনার ডাটা।
জি, ভিপিএনটা যাতে আবার ভালনারেবল না হয় আর কি। জি
কিন্তু আরেকটা ব্যাপার মনে রাখা দরকার, এই সাধারণত আমরা অটো কানেক্ট করি পাবলিক ওয়াইফাইতে, যে কোনো ওয়াইফাইতেই, এই অটো কানেক্টটা যাতে পাবলিক ওয়াইফাইয়ের ক্ষেত্রে বন্ধ থাকে, না হলে হবে কি আপনি ভবিষ্যতে ওইখানেই হয়তোবা অটো কানেক্ট হয়ে যাবেন, আপনার ভিপিএন অন নাই, আপনার অ্যান্টিভাইরাস যেটা ইডিআর এক্সডিআর অন নাই, কারণ ওটাও কিন্তু আপনাকে মনিটর করছে কনস্ট্যান্টলি আপনার কোনো ম্যালিশিয়াস অ্যাটাক হচ্ছে কি না।
জি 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 জি।
এগুলো যদি অন না থাকে এবং আপনি আবার যদি ভবিষ্যতে অটো কানেক্ট হয়ে যান তখন আপনি ভালনারেবল সিচুয়েশন পড়ে যাবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরব, আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারের ক্ষেত্রে নিরাপদ ব্রাউজিংয়ের অভ্যাস গড়ে তোলার ভূমিকাটা কেমন, সুব্রত সাহেব যদি আলোচনা করেন।
দেখুন, আমাদের বর্তমানে এই যুগে সামাজিক যোগাযোগ মাধ্যম তরুণ প্রজন্মের কাছে যেমন জনপ্রিয়, সর্ব বয়সের লোকজনের কাছে এটি জনপ্রিয়।
জি জি
সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার না করাটা মনে হয় খুব কম লোকেই পাওয়া যাবে।
জি
যতই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি, সেইখানে আমাদের বেশ কিছু cyber থ্রেটের আমরা সম্মুখীন হয়। কখনো দেখা যাচ্ছে যে আমাদের নিজেদের প্রোফাইল ক্লোন হয়ে যাচ্ছে, আইডেন্টিটি থেফট বাড়তেছে, তথ্য চুরি হচ্ছে।
জি
পাশাপাশি যদি আমাদের নিরাপদ ব্রাউজিং অভ্যাসটা থাকে, তাহলে আমি কিন্তু অনুশীলন করি যে কোন লিঙ্কটি আমার ফিশিং লিঙ্ক, কোন লিঙ্কটি আমার ভালো লিঙ্ক।
জি জি
আমি cyber বুলিং থেকে নিজেকে রক্ষা করতে পারি। পাশাপাশি আমি তথ্য শেয়ারের ক্ষেত্রে নিজেকে আরেকটু আপডেট এবং সচেতন রাখতে পারি। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে একজন ব্যবহারকারী যদি নিরাপদ ব্রাউজিং অবলম্বন করে থাকে, তাহলে সে cyber আক্রমণ থেকে অনেকটাই নিরাপদ থাকতে পারে।
হুম
সে আবার পাশাপাশি ব্যবহারকারীকে বেশ কিছু পন্থা অবলম্বন করতে হবে।
জি
যেমন আমি যখন কোনো পাবলিক ওয়াইফাই কানেক্টেড হচ্ছি, আমি আমার সেন্সিটিভ ডাটা আদান প্রদান করব না।
জি
যদি একান্ত প্রয়োজন পড়ে কোনো তথ্য আদান প্রদান করার, তাহলে আমি কানেক্ট হওয়ার পরে, যেটা শাহরিয়ার ভাই বলতেছিলেন যে ভিপিএন কানেক্ট করে করতে হবে।
জি,
পাশাপাশি কার্যক্রম শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমার ওই ডিভাইসটি থেকে লগ আউট হয়ে যেতে হবে
মানে ব্রাউজারে আমরা যেটা ব্রাউজ করছি অথবা অ্যাপে যেটা ব্রাউজ করছি সেটা লগ আউট হয়ে যাব।
অবশ্যই।
জি।
এবং সাথে সাথে আমার ব্রাউজারে রিসেট করে দিতে হবে, কুকিজগুলো ডিলিট করে দিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাবলিকলি ব্রাউজ করার ক্ষেত্রে নিরাপদ থাকতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে ব্রাউজ তো আমাদের করতেই হবে, তো এই ব্রাউজের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্টটা কিভাবে কাজ করে এবং এটা কি জিনিস, শাহরিয়ার সাহেব যদি একটু আলোচনা করেন।
জি, ফিঙ্গারপ্রিন্টিং একটু রিলেটিভলি একটু আপেক্ষিকভাবে নতুন একটা কনসেপ্ট।
জি। হুম হুম।
আমরা সাধারণত আগে এইসব cyber সিকিউরিটিতে আমাদের প্রাইভেসি নিয়ে চিন্তিত ছিলাম, যেটা মূলত নির্ধারণ করতো কুকির মাধ্যমে।
জি।
কুকি হলো সামথিং যেটা আমাদের ডিভাইসে ইনস্টল করতো অন্য কোনো পক্ষ, যে পক্ষের ওয়েবসাইট আমরা অ্যাক্সেস করি।
হুম হুম। হুম।
এখন কুকিগুলো ছিল, কুকি কিন্তু খারাপ কিছু না, বরং এটা অনেকটা বা সুবিধাজনক জিনিস।
কাজ সহজ করে দেয়।
আপনাকে কাস্টমাইজ, আপনার প্রেফারেন্স মনে রাখে, আপনি কোথায় কোনখান থেকে লগ ইন করছে সে অনুযায়ী রাউট করে, আপনি কি আগে দেখেছিলেন সে অনুযায়ী আপনার সুবিধা অনুযায়ী জিনিসগুলো নিয়ে আসে।
জি।
কিন্তু এই কুকির মাধ্যমে আরও কিছু কাজ করা যায় যেটা হয়তো বা অতটা গ্রহণযোগ্য ছিল না, যেমন ট্র্যাকিং।
হুম হুম।
আপনি কোথায় অ্যাক্রস the অন্যান্য জায়গায় কি করতেছেন কিংবা আপনার ওভারঅল বিহেভিয়ার কি হচ্ছে, এই ট্র্যাকিংগুলো করা যায়।
জি।
এরপর থেকে আমাদের কুকির ব্যাপারে এক ধরনের সচেতনতা গ্রো করলো। আমরা ট্র্যাকিং কুকি যেগুলোকে বলে সেগুলোকে একটু রেস্ট্রিক্ট করার চেষ্টা করলাম এবং অনেক জায়গায় অনেক ডিভাইস এবং অনেক সিস্টেম ট্র্যাকিং কুকিজগুলোকে ইনস্টল করতে দেয় না ইউজার প্রেফার না করলে।
জি। জি।
এখন বিভিন্ন ই-কমার্স সাইটগুলো কিংবা বিভিন্ন যারা এসব তথ্য সংগ্রহ করে ওয়েব ভিত্তিক, তারা যখন কুকি দিয়ে অনেক ক্ষেত্রে ডাটা কালেক্ট করতে পারলো না সচেতন গোষ্ঠীর কাছ থেকে, তারা বা আরেকটা পদ্ধতিতে গেল, সেটাকে বলে অনেকটা AI based behavioural pattern analysis.
জি। জি। হুম। জি।
অর্থাৎ আপনি কি মেশিন ইউজ করতেছেন, আপনি মেশিনের কি রেজলিউশন পছন্দ করেন, কি কালার ডেপথ পছন্দ করেন, আপনি কোথায় থেকে লগ ইন করেন, কোন এক্স্যাক্ট জিও লোকেশনগুলো থেকে লগ ইন করেন, আপনি কি ধরনের প্যাটার্ন ফলো করেন, এরকম আপনার মেশিন এবং আপনার something that you are and something that you have, যেটাকে বলি।
জি। হুম হুম। তার মানে ব্রাউজারটা আমার রিফ্লেকশন, মানে আমার মাইন্ড রিফ্লেকশন ব্রাউজিংটা, যেহেতু অনেক কিছু সেভ থাকে।
হ্যাঁ, অর্থাৎ যদি আমি এনাফ ক্রাইটেরিয়া করি, হ্যাঁ, তাহলে প্রত্যেকই ইউনিক।
জি।
হয়তোবা আপনি আর আমি একই জায়গায় বসে আছি, এটা ইউনিক না, কিন্তু আপনি আর আমার যখন আমি সেকেন্ড ফ্যাক্টর আনলাম যে আপনি আমি একই জায়গায় এখন বসে আছি কিন্তু আমাদের বাসা আলাদা, এটা ইউনিক, এটা ইউনিক হয়ে গেল।
জি। হুম। জি। জি।
কিন্তু ওনারা আমার হয়তো একই জায়গায় বসে আছি, বাসাও একই জায়গায়, কিন্তু আমাদের পছন্দ আলাদা, ঘর আলাদা।
জি। ঘর আলাদা। জি। জি।
এরকম যদি আপনি 20, 25, 30টা ফ্যাক্টর নিয়ে আসেন, তখন দেখবেন পৃথিবীর প্রতিটা মানুষকে আপনি ইউনিকলি আইডেন্টিফাই করতে পারবেন, মানে যারা ব্রাউজিং করে।
হ্যাঁ হ্যাঁ। জি। জি।
এই ইউনিক আইডেন্টিফায়ার দিয়ে তাদের এক ধরনের প্রাইভেসি ইনভেশন হয়।
জি
এটাকেই বলে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টিং। এটা এখন আধুনিক যুগে বিভিন্ন তথ্য সংগ্রাহকরা বানায়, বানাতে বানাতে আপনার একেবারে ইন্ডিভিজুয়াল লেভেল, প্রথমে গ্রুপ লেভেলে করে, পরে ইন্ডিভিজুয়াল লেভেল প্রোফাইলিং করে তাকে টার্গেট মার্কেটিং করতে পারে, কুকিজ ছাড়াও, মার্কেটিং ছাড়াও অন্য কিছু করতে পারে।
জি জি, মানে পজিটিভলি ইউজ করতে পারে, নেগেটিভলি ইউজ করতে পারে, right.
জি, এটাই ফিঙ্গারপ্রিন্টিং। জি জি, like any other technology, any টেকনোলজির মতো।
এবং ইভেন আমরা যতটুকু খেয়াল করি যে আমি যখন ইউজ করি ব্রাউজারে কোনো কিছু ইউজ করি, আমার কুকি সেটিংয়ের একটা বিষয় আসে যে আমি আসলে কুকিটা অ্যাকসেপ্ট করব নাকি সেটিং করে কাস্টমাইজ করে নেবো। আবার আমার লোকেশন পারমিশন চায়, আবার আমার অনেক সময় মাইক পারমিশন চায়। এই জিনিসগুলো কিন্তু বিভিন্ন ওয়েবসাইট চেয়ে থাকে। তো এই জিনিসগুলো আসলে আমাদের বুঝতে হবে যে আসলে আমি পারমিশন দিব কি দিব না, কাকে পারমিশন দিচ্ছি, এই বিষয়গুলো আমাদের নলেজ থাকা উচিত মনে হয়।
জি জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটা করে। আপনি যেমন ভয়েসের কথা বললেন, এটা একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট।
জি,
আপনি নোটিস করছেন কিনা জানি না, আপনি ভয়েসে ইভেন ফোন ছাড়াও অনেক সময় কথা বললে সেইটা একটা অ্যাড চলে আসে আপনার কাছে।
হুম হুম, এক্স্যাক্টলি, এরকম আমার একটা ঘটছে। তো আমার হয়তোবা মাইক কোনো কারণে অন ছিল, আমি অফিসে, তো আমি সামহাও ফুড পান্ডার কথা মানে বলছি, আমার মানে অফিসে আর কলিগদের সাথে খাবার অর্ডার করবো, কি একটু পরে দেখা গেল কি ফুড পান্ডা থেকে একটা SMS আসছে আমার মোবাইলে। That means সে কিন্তু আমাকে ট্র্যাক করছে। তখন আমরা ফিল করছি যে আসলে আমাদেরকে we are tracking. হ্যাঁ, তো এই নিরাপদ ব্রাউজিং অভ্যাসটা আসলে কিভাবে অনুশীলন করতে পারি এবং কি অনুসরণ করতে পারি, সুব্রত সাহেব যদি আলোচনা করেন।
নিরাপদ ব্রাউজিং অভ্যাস আসলে একটি অনুশীলন। এই জন্য আমাদেরকে কিছু কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে।
জি
যেমন কোনো ওয়েবসাইট ব্রাউজ করার আগে সেই ওয়েবসাইটটির HTTPS enable কিনা সেটা আমাদের চেক করতে হবে।
জি
ফিনান্সিয়াল লেনদেনের ক্ষেত্রে বা ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে আমরা যে ব্যাংকের সাইটে অ্যাক্সেস করতেছি সেটাতে SSL certificate আছে কিনা, আমাদের ডিভাইসের সফটওয়্যারগুলো আপডেট কিনা, প্যাচ আপডেট কিনা।
হুম হুম জি
পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে আমরা যদি পাসওয়ার্ড ম্যানেজার ইউজ করে থাকি পাসওয়ার্ড সংরক্ষণের ক্ষেত্রে এটা বিভিন্ন সময়ের পরিপ্রেক্ষিতে আমরা আপডেট করি কিনা।
জি
ব্রাউজিংয়ে সময় পাসওয়ার্ড স্টোর রাখা উচিত নয় ব্রাউজারে।
জি
আমাদের ইন্টারনেট ব্যবহার করার পরে কুকিজগুলো ডিলিট করে দিতে হবে এবং সবসময় আমাদের অ্যান্টিভাইরাস সহ বিভিন্ন এন্ড পয়েন্ট সিকিউরিটিগুলো আপডেট রাখতে হবে।
জি
সর্বোপরি আমি বলবো যে একজন ইউজার সবসময় তার নিজস্ব সাইবার নিরাপত্তার ক্ষেত্রে আপডেট থাকতে হবে যে কিভাবে নিজেকে সাইবার আক্রমণ থেকে রক্ষা করা যায় এবং একটা নিরাপদ ব্রাউজিং অভ্যাস গড়ে তুলতে হয়।
জি জি, ধন্যবাদ আপনাকে। তো এই যুগে আসলে আমরা ইন্টারনেট যুগের পরে আমরা এখন এআই এর যুগে পদার্পণ করেছি। এখন যেহেতু এআই এর যুগে পদার্পণ করেছি, আমাদের ব্রাউজারটাও এআই দিয়ে আসলে কন্ট্রোল হচ্ছে। তো এই এআই এর যুগে আসলে আমি কিভাবে সেফলি ব্রাউজ করবো এবং এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কি ভূমিকা আছে, শাহরিয়ার সাহেব যদি একটু আলোচনা করেন।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের জন্য অপরচুনিটি ক্রিয়েট করে, একইভাবে যে কোনো টেকনোলজির মধ্যে থ্রেটও ক্রিয়েট করে।
জি, আসলে যার অপরচুনিটি আছে তার কিন্তু আবার থ্রেটও আছে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, আমি প্রথমে পজিটিভ কথাটাই বলি।
জি
আমি যেটা বললাম যে অ্যান্টিভাইরাসের কথা যেটা বলা হয় আমাদের প্রোটেকশনের জন্য, সেটা আগে ছিল সিগনেচার বেসড, অর্থাৎ কোনো কিছু আমরা যদি দেখতাম যে কোনো একটা খারাপ প্যাটার্ন, সেই প্যাটার্নটা সিগনেচার হিসেবে রাখা হতো।
জি জি জি
নতুন প্যাটার্ন আসলে আপনার ডেটাবেজ আপডেট করতে হতো সিকিউরিটি, না হলে কিন্তু ওই জিরো ডে অ্যাটাকে আপনি ভিকটিম হয়ে যাবেন, কারণ ওই সিগনেচারটা ওই অ্যান্টিভাইরাস জানে না, নতুন একটা কিছু বার করছে।
জি জি
এখন এআই আসার পর যেটা হয়েছে যে এগুলো সব হয়ে গেছে বিহেভিয়ারাল বেসড।
জি
এখন ও নিজে সেলফ লার্ন করে, নিজে সেলফ লার্ন করে নিজে ডিসিশন নেয় যে কোনটা ঝুঁকিপূর্ণ।
জি
এমন যদি কোনো ঝুঁকি সে দেখে যেটা আগে কখনো দেখা যায়নি, যেটাকে আবার বলছি আমরা যেটাকে জিরো ডে অ্যাটাক বলি, সেটাকেও সে আইডেন্টিফাই করার সামর্থ্য রাখে, অনেক ক্ষেত্রেই সামর্থ্য রাখে।
জি জি
যে সামর্থ্যটা রাখার কারণে আমরা অনেক আননোন অ্যাটাকের থেকেও বা আমাদের বাঁচতে পারার কথা। বাই the এটা বলে রাখা দরকার, artificial intelligence is growing technology.
জি
সে সামর্থ্য রাখে মানেই যে সমস্ত অ্যাটাক সে এই মুহূর্তে ডিফেন্ড করতে পারতেছে তা না।
জি তা না।
এমন হয়তো আছে যেটা বিহেভিয়ার প্যাটার্ন দিয়েও সে পারতেছে না, কিন্তু ভবিষ্যতে এআই যে আরেকটা গুণ আছে, ট্রেনিং ডেটা নিয়ে ট্রেন্ড হয়, অর্থাৎ সে মানুষ যেমন গ্রো করে, মানুষ যেমন গ্রো করে, ও তখন নলেজ গ্রো করে ওর, হ্যাঁ হ্যাঁ, এবং এই ট্রেনিং ডেটায় গ্রো করে ও আস্তে আস্তে আরও ম্যাচুরিটি হয় এবং গ্লোবাল এইসব ডেটা দিয়ে ও আস্তে আস্তে আরও গ্রো করে একটা ভালো জায়গায় আমাদের ডিফেন্সে নিয়ে যেতে পারে।
জি, নলেজ বেসড এআই যখন হয় আর কি। জি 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 জি, এক্স্যাক্টলি। জি
এই একই টেকনোলজি, একই প্রক্রিয়ায় আপনি কাউকে আক্রমণ করতে থ্রেট হিসাবেও ব্যবহার করতে পারেন, যে আপনি নতুন নতুন থ্রেট সে আপনাকে ক্রিয়েট করতে পারে তার এআই দিয়ে।
জি, ক্রিয়েট করবে, আবার থ্রেট মিটিগেটও করতে পারে।
এক্স্যাক্টলি। ব্যাপারটা ল্যান্ডস্কেপটা অনেকটা ফিকশন মুভির মতো হয়ে যাচ্ছে এখন, যেখানে ভালো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে বাঁচাবে, খারাপ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হয়তো বা ওকে ব্রেক করার চেষ্টা করবে।
জি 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 জি
সো বা এটা এখনও আমাদের দেখার ব্যাপার, এটি ইভলভ করে, অর্থাৎ এটা বিকশিত হয়ে আর 3-4 বছরে কোথায় যায়।
জি, আমাদের আসলে এটা পজিটিভলি ইউজ করি। প্রত্যেকটা টেকনোলজি নতুনভাবে আসে এবং এই নতুনটাকে আমরা পজিটিভলি এবং আমাদের মানুষের কল্যাণের জন্যই ব্যবহার করব বলেই আশা করি। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আজকের আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টক। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল নিরাপদে ওয়েব ব্রাউজিং। তো এই বিষয়টিতে আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আসলে আমাদের ব্রাউজারটাকে যদি আমরা সেফ রাখতে পারি তাহলে আমাদের ইন্টারনেটের পদচারণা অনেকটাই সেফ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে আমি কোন ওয়েবসাইটকে ইউজ করছি, কোন ওয়েবসাইটকে ব্রাউজ করছি এবং কি পারমিশন দিচ্ছি, কুকিজের কি পারমিশন দিচ্ছি, সেশনের কি পারমিশন দিচ্ছি এবং আমরা লোকেশন পারমিশন দিচ্ছি কিনা, এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। এবং নিয়মিত নিয়ম করে আমাদের ব্রাউজিং হিস্টোরি থেকে শুরু করে ব্রাউজিং কুকিজ, ক্যাশ এগুলোকে রিমুভ করা উচিত এবং পাসওয়ার্ড যদি আমি ব্রাউজিংয়ে সেভ করেও রাখি এটাকে নিয়ম করে রিমুভ করা উচিত এবং নতুন নতুন পাসওয়ার্ড সেট করা উচিত এবং পাসওয়ার্ডগুলি স্ট্রং পাসওয়ার্ড হওয়া উচিত এবং সংখ্যাটা বিভিন্ন জিনিসের কম্বিনেশনে হওয়া উচিত এবং পাসওয়ার্ডগুলো আমরা যাতে কোথাও স্টোরেজ করে না রেখে যাতে মনে রাখতে পারি সেরকম পাসওয়ার্ডগুলি ব্যবহার করব। আশা করি সবার ইন্টারনেট পদচারণা নিরাপদ হবে সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী সপ্তাহে, আগামী শনিবার দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।